আমার তো মনে হচ্ছে না যে এটা হলো 1 কেজি হবে বা 1.5 কেজি হবে, আমি বিশ্বাস করতে পারছি না।
1.5 কেজি হবে ম্যাডাম। না না, তোমার বিশ্বাস করাই লাগবে।
তো আমি ব্রয়লার দেখতে আসছি, তার জন্য আমার জন্য পেয়ারা আপ্যায়ন করছে, পেয়ারা আমাকে খাওয়াবে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজ আমি আপনাদেরকে দেবো ইম্পর্টেন্ট ইনফরমেশন। তো সেটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে রয়েছে ব্রয়লার মুরগির ফার্ম। তো আমি সঙ্গবঙ্গ নিয়ে এসেছি, এটার নাম হচ্ছে মালটা। তো চলুন দেখা যাক তাদের বাড়ি যেয়ে আমরা সবকিছু বিস্তারিত জানবো এবং আপনাদেরকেও জানবো। তো চলো, এই হচ্ছে এই যে সেই বাড়ি। তো আমি চলে এসেছি। বাড়িতে কেউ আছেন?
আছে, ভালো।
কেমন আছেন ভাবি? তো আমি জানলাম যে আপনার এখানে মানে ব্রয়লার আছে, তো আমাকে দেখান।
হ্যাঁ, ওদের বাড়ির ভিতরে চলেন, ঘরের ভিতরে আসেন আসেন আসেন।
চলুন চলুন, আপনার সঙ্গে আমি কথা বলবো কিছু।
গেটটা খোলেন,
ও সরি, আমি ভুলে গিয়েছিলাম।
ভিডিও করে আসেন।
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ভাবি। ভাবির সঙ্গে এখন আমরা মুরগিগুলো দেখবো। তো চলুন, মুরগি না তো ব্রয়লার।
হ্যাঁ হ্যাঁ, খোলেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কবে ব্রয়লার তুলেছেন?
হ্যাঁ, ও 5 দিন।
আজকে 5 দিন হলো।
হ্যাঁ, ওদের ঘরের ভিতরে আসো।
আসুন, আচ্ছা চলুন। তো আমি এখন চলে যাচ্ছি, তো চলুন আপনাদেরকেও দেখাই। তো এই ভাবি, আমি যখনই বললাম যে ভাবি চলেন, ভাবি চলে আসলো।
ক্যামেরা খোলেন,
দেখতে পাচ্ছেন এই হচ্ছে এখানে রয়েছে ব্রয়লার।
ক্যামেরা খোলেন। সেই গন্ধ রে।
গাইস,
হ্যাঁ বলো বলো। কাগজটা, সে কাগজটা দে, দাঁড়াতে নেই।
তো আমি এখন এখানে তো অনেক গরম গাইস।
সে কাগজটা দে।
এখানে এত ব্রয়লার কেন? এত মানে কত রয়েছে এখানে ব্রয়লার?
এখানে 250 ব্রয়লার আছে। ব্রয়লার শুয়ে থাকে তো, সেজন্য ব্রয়লারের মাধ্যমে 250 আছে।
ও আচ্ছা, এখানে কত ব্রয়লার রয়েছে? এই ব্রয়লারের বয়স কত?
5 দিন। দাদা এটা দাও, এটা দাও।
তো এই ব্রয়লার দেখে তো আমার ভয়ও করছে, আবার অনেক ভালো লাগছে। ছোট ছোট, আমার পায়ের উপর
আবার অনেক গন্ধ লাগছে।
গন্ধ তো লাগবে, কারণ
হ্যাঁ, খাওয়াতে মতো লাগবে।
আচ্ছা ভাবি, এরকম ফার্ম আপনাদের কয়টা আছে?
দুইটা আছে।
তো চলুন তো, সেখানে বড় মুরগি না বড় ব্রয়লার না ছোট ব্রয়লার?
তো চলো। হ্যাঁ হ্যাঁ, ওখানে বড় ব্রয়লার।
তাহলে চলুন দেখবো বড় ব্রয়লার কিরকম হয়।
চলেন চলেন চলেন।
তো গাইজ, আমরা এখন বড় ব্রয়লার দেখতে যাব।
আমার বিদেশে নিয়ে।
ভাবি আসেন, আপনি না আসলে কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্রয়লারের মহাজন দাও।
তো আমার সঙ্গে গাইস অনেক মানুষ অ্যাড হয়েছে, দেখতেই পাচ্ছেন আমার পিছনে। তো এই ব্রয়লারটা আমরাও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এখন আমরা বড় ব্রয়লারের ওখানে যাব, মানে বড় ফার্মের ওখানে। তো ভাবি কয়টা ব্রয়লার বড় ফার্মে রয়েছে?
এখানে আছে 15টা আছে।
কয় কেজি?
2 কেজি 2.5 কেজি দে, দরজাটা খুলে দে।
দেখে তো মনে হচ্ছে অনেক বড়ই। আচ্ছা একটু খুলে দেখেন দেখি, এটা কি 1 কেজি হবে? আমার তো মনে হচ্ছে না যে 1 কেজি হবে।
1.5 কেজি হবে।
গাইজ আপনারা একটু কমেন্টে বলেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আমি একটু নেড়ে দেখি তো, আমার তো ভয় করে, তাও একটু নেড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো,
আমার তো মনে হচ্ছে না যে এটা হলো 1 কেজি হবে বা 1.5 কেজি হবে, আমি বিশ্বাস করতে পারছি না।
1.5 কেজি হবে ম্যাডাম। না না, তোমার বিশ্বাস করাই লাগবে না, 1.5 কেজি ব্রয়লার আছে।
আচ্ছা এই ব্রয়লার গুলো কত করে বিক্রি করছেন?
140 টাকা।
এখনো কি একটা বিক্রি হয়েছে?
এখনো হয় নাই, হবে।
কবে হবে?
ও সব টাকা নেই,
মুরগি ফ্যান দেন নাই?
ফ্যান দেই নাই, অল্প ব্রয়লার তো সেজন্য ফ্যান দেই নাই।
তো আপনারাও তো দেখতে পাচ্ছেন কত মজা লাগছে, আমার এখানে কিন্তু অনেক ভালো লাগছে।
হ্যাঁ
আচ্ছা ভাবি, আপনাদের বাসায় আসলাম, একটু বসতে টসতে দিলেন না, আগেই বয়লার দেখেন দিলেন।
হ্যাঁ, বসেন বসেন, বসেন। ওই যে চেয়ার আছে, ওই যে পেয়ারা পারে খান, খালেন।
চেয়ার কোথায় আমার? আমি ভিডিও করতে করতে হাঁপিয়ে যাচ্ছি আর আপনারা আমার বসতেই দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পেয়ারা আছে, পেয়ারা পারে খান।
তো আমি ব্রয়লার দেখতে আসছি, তার জন্য আমার জন্য পেয়ারা আপ্যায়ন করছে, পেয়ারা আমাকে খাওয়াবে। তো ভাবি পারেন, আমার তো সহ্য হচ্ছে না, পারেন তো তাড়াতাড়ি, খেতে ইচ্ছা করছে এখনই। বড়টা কিন্তু পারবেন আমার জন্য। গাইজ আমার ব্রয়লার দেখতে এসে লাভই হলো, পেয়ারাও খেতে পারছি। আহা হা হা। তো দেখতেই পাচ্ছেন ভাবি আমাকে পেয়ারা পেড়ে দিল, আর আমি যদি পেয়ারা না খাই তাহলে কি হয়?
খাও খাও, আমার কাছে পেয়ারা মিষ্টি আছে,
ভাবি আপনাদের পেয়ারা অমৃত। আহা
খাও খাও।
মালটা তুমি খাও, মালটা কিছু খায় না। তো ভাবে আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি যখনই আপনাকে ব্রয়লার দেখাতে বললাম তখনই আপনি আমাকে ব্রয়লার দেখিয়ে দিলেন। আপনাদেরকে কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে চাই।
আবার আসবেন?
আর হ্যাঁ, আপনাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই, কারণ আপনারা আমার এই ভিডিওটি দেখেছেন, আমি নিশ্চিত।
আচ্ছা, আবার আসবেন। হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। তো গাইস কেমন লাগলো অবশ্যই tata tata guys, bye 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 bye, tata.
আপনি একটা পেয়ারা খালেন না? Bye bye, tata. আপনি একটা পেয়ারা খালেন না?